দুই বিঘা জমি শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব বকিলে কহিলা মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ মানুষ সে মাটি সোনার বাড়া দণ্ডের দায়ে বেঁচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মনোভাবে কহিলেন শেষে ক্রোর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইন পথে করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সে বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলা মনোহর দাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশি দিনে ভুলিতে পারিনে সে দুই বিঘা জমি হাতে মাঠে গাটে এই মত কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি বারে দেশে বড়ই বাসনা হইল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ শনির জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধুলি সায়া শান্তির নীর ছোটো ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দীঘি কালো জল নিশীত শ্রীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুদিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে কুমোরের বাড়ির দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে নীলাস ভূমি যখনই যাহার তখনই তাহার একই জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিল দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুলফল শাক পাতা আসকন রীতে কারে ভোলাইতে ধরেছ বিলাস বেশ পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগে গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাটিয়া কাটাস দিন ধনির আদরে গর্ব না ধরে এতই হইছে ভিন্ন কোনো খালে লেশ নাহি অবশেষে সেই দিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ধারা সুধার আশি যত হাসো আস যত করো সা ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই তার তলে নয়নয়ের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল কালের বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাইকো ঘুম অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটি পা ওড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গেছে দুটি ফাঁকা ফল ললিত ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারের ঠেকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফাঁকা ফল তার করি অধিকার এত তারই কল রব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাপুছি ফাতে পরিশোধ সাথে ধরিতেছিলেন মাস শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিশদ দলে বলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম হিগ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এ ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আস আমি চোর আজ বটে